চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানের তুলনায় বিদেশিদের তৎপরতার সঙ্গে ডুরান্ডের আগে কলকাতায় রিগ্রুপ করার ব্যাপারে টেক্কা দিয়েছে ইস্টবেঙ্গল ক্লাব। ইতিমধ্যেই ছজন বিদেশি চলে এসেছে কলকাতায়। এরা হলেন আর্জেন্টিনার নতুন স্টপার কেভিন সিপলে, যিনি আনোয়ার আলীর সঙ্গে জুটি বাঁধবেন। মাঝ মাঠে রশিদের মধ্যে পুরনো ডগলাসকে খুঁজছে ইস্টবেঙ্গল জনতা। প্যালেস্টাইনের রশিদ প্রথম ম্যাচে একটু স্লো থাকলেও তার বল ধরা ছাড়া চোখে পড়েছে। রশিদের সঙ্গে মাঝ মাঠে রয়েছেন সল ক্রেসপো, যাকে রিটার্ন করেছে ইস্টবেঙ্গল। এছাড়াও মাঝ মাঠে রয়েছেন মিগুয়েল, বসুন্ধরার মিগুয়েল খুবই আস্থাভাজন প্লেয়ার কোচ অস্কারের, দারুণ কেমিস্ট্রি সেই বসুন্ধরা থেকেই। দেখা যাক ইস্টবেঙ্গল জার্সির ভার মিগুয়েল নিতে পারেন কিনা। বসুন্ধরার হয়ে ঢাকায় খেলা আর লাল হলুদ জার্সির গায়ে কলকাতায় খেলার মধ্যে কিন্তু অনেক ফারাক। দু বছর আগে আইএসএল যিনি মাতিয়েছিলেন সেই ডিয়ামন্টাকসকে রেখে দিতে বাধ্য হয়েছে, যেটা বারবার আমরা বলেছিলাম তাকে ছাড়তে গেলে প্রায় পৌনে চার কোটি খরচা করতে হবে ইস্টবেঙ্গলকে। করার কথা নয়, করেওনি, কারণ বিশাল যে ফান্ড আছে তা নয়। সেই দিয়ামন্টাকসের সঙ্গে মরক্কন স্ট্রাইকার, যেটা আমরা বলেছিলাম যে বারবার ইস্টবেঙ্গলের সাবেক কর্তারা জোর দিচ্ছিলেন, সে স্প্যানিশ নয়, স্প্যানিশ নয়, আমাদের এক আফ্রিকান স্ট্রাইকারের দরকার, যিনি একটু গায়ে গতরে গা জোয়ারি ফিজিক্যাল ফুটবলটা খেলতে পারবেন প্রতিপক্ষ বক্সে। শেষ পর্যন্ত সেই দাবি মেনে ইস্টবেঙ্গলের তরুণ তুর্কি রিক্রুটার রিক্রুটার হামিদকেই দলে নিয়েছেন। কোটা তো শেষ হয়ে গেল ছটা, কিন্তু হাতে রয়েছেন থালাল। গত মরশুমে যাদের যেসব প্লেয়ার খেলেছিলেন তাদের একে একে রিলিজ দিয়ে দিয়েছে ইস্টবেঙ্গল, কিন্তু থালালকে কিন্তু রাখেনি। কেন রাখেনি? ছজনের দলে না থাকলেও তাকে রিলিজও দেয়নি। কেন দেয়নি, এটাই হচ্ছে বড় প্রশ্ন। তাকে সাত নম্বর প্লেয়ার হিসেবে আপাতত ধরে নিয়েছে। থালালের অসুবিধা হলো ডিসেম্বরের আগে তিনি পুরোপুরি ফিট হবেন না। তিনি যদি ম্যাচ ফিট হয়ে ওঠেন ডিসেম্বরের মধ্যে, যেহেতু আইএসএল শুরু হচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহে, তার এক মাসের মধ্যে তিনি যদি ম্যাচ ফিট হয়ে আসেন, তবে এই যে ডুরান্ডে এদের পারফরমেন্সটা দেখে নেবেন এই নতুন বিদেশি, বিশেষ করে সল ক্রেসপো, মিগুয়েল, রশিদ, সেক্ষেত্রে কাউকে ছেড়ে দিতে পারে।
সল ক্রেসপো যদি তেমন উপযোগী না হন, থালালকে সেই ক্ষেত্রে নিয়েও আসতে পারে। এটাই হচ্ছে ইস্টবেঙ্গলের গেম প্ল্যান। তাই জন্য মিডিয়া গ্রুপে অফিসিয়ালি রিলিজের কথা তারা জানায়নি। একত্রিশে আগস্টের মধ্যে সময় আছে, তারপরে যদি থালালকে তারা রেখেও দেয়, দু বছরের চুক্তি আছে, থালালকে তারা লোনে অন্য কোথাও পাঠাতে পারে, কিন্তু এক্ষুনি তারা থালালকে হাতছাড়া করছে না। এটাই ছিল কিন্তু বিদেশি চয়নে থালালের ব্যাপারে লেটেস্ট আপডেট, যেটা জানার জন্য বেশ কিছু ইস্টবেঙ্গল সমর্থকের ফোন আমরা পেয়েছি।